মা, তুমি আমারে এখনো বাঁচাইবা না, আরে ভালোবাসো না মা, তোমার জমি জমি দিয়ে কি করবা মা? আমার ছেলে প্রতিদিন এসে এসে বলছে, আম্মা তুমি আমারে বাঁচাও, তুমি আমারে প্রাণ ভিক্ষা দাও, মা তুমি আমার প্রাণ ভিক্ষা দাও, তুমি আমার যে কোনো মূল্যে তুমি আমারে বাঁচাও মা, আমার বাড়ি ঘর টাকা পয়সা সব এদেরকে দিয়ে দাও, আমারে বাঁচাও। মানে প্রতিদিন রাত্রে ট্রেনিং দেওয়ার পরে এসে এসে এগুলি বলতো। বলার পরে আমি দালালের কাছে যাই যে আমার ছেলে এরকম এরকম বলে। দালালের নাম হচ্ছে আবুল হাসান, 4 নম্বর রোড, 4 নম্বর বাড়ি, ওইখানে যাই। যাওয়ার পরে উনি বলতেছে যে ঠিক আছে আপনার ছেলের আইনে দিব 24 ঘন্টার মধ্যে, আপনি আমার 2.5 লক্ষ টাকা দিতে হবে। আমি আমার বাসায় এসা আমার যা ঘর, আমার ছেলের বউ সবার গয়না বন্ধক রাখিয়া তারপর আমি 2.5 লক্ষ টাকা আমি 1 ঘন্টার মধ্যে জোগাড় করছি। জোগাড় করার পরে পরের দিন সকালে ভোরে আমি আবার ওই দালালের কাছে যাই। যাওয়ার পরে বলছে ঠিক আছে আপনার টাকা দিয়ে যান, আপনার কাজ দ্রুত হবে, 24 ঘন্টার মধ্যে আপনার ছেলে ফিরে আসবে। পরে আমি বললাম যে স্যার ঠিক আছে, আমি আমার সব কিছু বিনিময়ের দিতে পারি, কিন্তু আমার ছেলের ফিরিয়ে দেন। বলছে যান আপনি নিশ্চিত থাকেন। পরে 24 ঘন্টা হয়ে গেছে, কিছুই করে নাই। ফোন দিছি, খালি বলে ঠিক আছে হ্যাঁ ভালো আছে, আপনি টেনশন নেবেন না, আপনি মা তো তাই আপনার এরকম লাগে, এরকম বলছে। 24 ঘন্টার পরে আবার গেছি, আবার যাওয়ার পরে বলে যে আপনি এত ব্যস্ত হচ্ছেন কেন, যদি নাকি আপনার ছেলে কোনো ক্ষয়ক্ষতি হয় সে আমি পূরণ দিব। আমি বলছি যে না, আমার ছেলে কেন ক্ষয়ক্ষতি হবে, আমার ছেলে আমার কাছে সুস্থভাবে ফিরে আসবে, আপনার কাছে আমার এইটাই দাবি। পরে বলছে ঠিক আছে আপনার ছেলে সুস্থ হয়ে আসবে, যদি ও না আসে 2 দিনের মধ্যে, পরে আমি নিজ দায়িত্বে আমি রাশিয়ায় গিয়ে রাশিয়াতে আপনার ছেলেরে ফিরাই দিব। পরের দিনও আমি গেছি গা, আর কিছু বলি নাই। পরে আবার উনি ফোন ধরে আবার ধরে না, উনি ফোন ধরে আর ধরে না। আমার ছেলে ওই জায়গা থেকে কোনো কথাবার্তা বলতে পারে না, লেখে মা তুমি আমার এখনো বাঁচাইবা না, মা তুমি আমার একটু আমারে ভালোবাসো না মা, তোমার জমি জমি দিয়ে কি করবা মা? আমি বলছি বাবারে আমার সব কিছু দিয়ে হলো তোমার আমি ফেরত চাই। উনি তো এটা মানতে চাইতেছে না। পরে বলছে যে ঠিক আছে মা তুমি কালকে আবার যাও। আমি আমার নরসিংদীতে আমার বাড়ি। আমি এই নরসিংদীতে প্রতিদিন আসছি, এমনকি পুরা মাস হয়েছে আমি গাড়ি নিয়ে আমি ওই দালালের কাছে যাই, দালালে আমারে বুঝাই দেয়, আমি চলে আসি। আমার না হইলো আমার 50,000 টাকা আমার গাড়ি ভাড়া হয়ে গেছে। আমি তাতেও আমি কি আমার কিচ্ছু না, আমি আরও দিতে চাই, তারপর আমার ছেলেরে সুস্থ আনতে চাই। আমি ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই যে আমার ছেলের সাথে যারা যারা গেছে সকল ছেলেরা আমার বুকে চাই, সকলকে আমি ফেরত চাই। আপনি আমার এই ইয়াটা দেখবেন, আমার ছেলে করে সবারে আপনি ফেরত নিয়ে আসবেন, এটাই আপনার কাছে আমার দাবি। আমার ছেলের নাম সোহান, আমি রুনা বেগম, আমার গ্রামের নাম ইসাখালী, আমার থানা পলাশ, জেলা নরসিংদী।
নাম
আবুল হাসান। বনানী 4 নাম্বার রোড, 4 নাম্বার বাসা, এ ব্লক। 3 মাস হচ্ছে আমার ছেলে রাশিয়াতে আছে। রাশিয়া যাওয়ার আগে সৌদি আরব নেওয়া হয়েছে, নেওয়ার পরে উমরা টুমরা করাইছে, বলছে যে তোমাদের উমরা হবে, উমরা হওয়ার পরে তোমাদেরকে রাশিয়া নেওয়া হবে। পরে আমার ছেলে বলছে ঠিক আছে। পরে 2 মাস উপরে হবে সৌদি আরবে রাখছে, রাখার পরে সৌদি আরব থেকে পরে রাশিয়া নিছে। রাশিয়া নেওয়ার পরে বলছে যে তোমাদেরকে ট্রেডিং করতে হইব। পরে বলছে যে কিসের ট্রেডিং, আমরা তো ট্রেডিং দেওয়ার জন্য রাশিয়াতে আসছি না, আমরা আসছি ক্লিনারের বিষয়। বলছে আমাদের ক্লিনারের বিষয় আনা হয়েছে, প্লাস চকলেট ফ্যাক্টরিতে কাজ দিব, এই কথা বলে আমাদেরকে আনছে, আমার ছেলে বলতেছে। তো এই কথা বলার পরে বলছে যে তোমাদের আত্মরক্ষার জন্য ট্রেডিং নেওয়া হচ্ছে, এটা কোনো ইয়া না। পরে ঠিক আছে, আমার আত্মরক্ষার জন্য আমি ট্রেডিং দিব, অবশ্যই দিব। পরে আত্মরক্ষার জন্য ট্রেডিং নেয়। ট্রেডিং আমার ছেলে যতদিন ট্রেডিং করছে ততদিন মানে সেন্সলেস হয়ে পড়ে গেছে।